Hello friends, Madhu's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি মধু, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো। আজকেও আমি কিছু exercise তোমাদেরকে দেখাবো। তবে সবার আগে একটা কথা তোমাদেরকে বলে রাখি যে আমাদের বডি ওয়েট কমানোর জন্য কিন্তু বডিতে এইট্টি পারসেন্ট ডায়েট আর টোয়েন্টি পারসেন্ট exercise কিন্তু মাস্ট। এটা যদি তোমরা করো তাহলে কিন্তু তোমাদের ফাস্ট ওয়েট কমবে। আর এটা তোমাদেরকে মেনটেন করতে হবে, কোনোটা ছেড়ে কিন্তু কোনোটা নয়। তোমরা যদি ভাবো খালি ডায়েট করব, exercise করব না, তাহলেই আমার কমবে, তাহলেও হবে না। আবার যদি মনে করো যে খালি exercise করব আর যা খুশি তাই খাবো, বাইরের খাবার যেরকম খাচ্ছি সেরকম খাবো, তাহলেও কিন্তু হবে না। দুটো দুটোর সাথে কিন্তু রিলেটেড, একটাকে ছাড়া আর একটা কিন্তু হবে না। অনেকে দেখি যে হেভি ডায়েট করে, যেমন লিকুইড খায় বা শশা খায় বেশি করে, বা মানে কি বলবো দই খায় বেশি করে, ভাবে কি যে এইভাবেই কিন্তু আমার তাড়াতাড়ি কমবে। অবশ্যই তাদের কিন্তু কমে, কিন্তু ওটা কোনোদিনও স্টে হয় না। যদি তোমরা চাও যে একটা ওয়েট কমানোর পরে ওটাকে স্টে করে রাখতে, তাহলে কিন্তু তোমাদেরকে exercise করতে হবে। না হলে ডায়েট করে যদি তোমরা পাঁচ কেজিও কমাও না, সেই পাঁচ কেজি কিন্তু আবার দু মাস পর যখন আবার আগের খাবার একটু খেতে শুরু করবে, খুব ফাস্ট কিন্তু ওই ওয়েটটা বেড়ে আবার পাঁচ কেজি বেড়ে যাবে, পাঁচের জায়গায় সাত কেজিও বাড়তে পারে। তো ওই জন্য খালি ডায়েটের উপর ভরসা না করে কিন্তু অবশ্যই exercise করো। আমি এটা সবাইকেই বলি, অল্প করে হলেও তোমরা এক্সারসাইজটা করো আর ডায়েটটা ঠিক মতো করে করো, তাহলে কিন্তু তোমাদের কমবে, ঠিক আছে? তো আমি যে এক্সারসাইজটা তোমাদের দেখাচ্ছি সেটা যদি তোমরা বাড়িতে ট্রাই করো তাহলে কিন্তু তোমাদের ওয়েটটা কিন্তু খুব তাড়াতাড়ি কমতে শুরু করবে, আর একটুখানি হালকা কিছু ডায়েট। তো চলো দেখে নিই আজকে এক্সারসাইজগুলো। ফার্স্টে যে এক্সারসাইজটা করবো সেটা হলো বডি রোটেশন। হাত দুটো ফার্স্টে এইভাবে বডির দুই সাইডে নেবো, দিয়ে আস্তে আস্তে মুভ করবো। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. তো তোমরা দেখলেই যে কীভাবে করলাম। হাত দুটোকে জাস্ট এইভাবে রেখে বডিটা কিন্তু রোটেট হবে, ঠিক আছে? যতটা বডিটা মুভ করতে পারো পেছন দিকে তত বেশি ভালো হবে। তো এইটা যেহেতু ইজি exercise, তাই জন্য এটা চারটে করে সেট, মানে টোয়েন্টি করে চারটে সেট করবো প্রত্যেক দিন, ঠিক আছে? তো চলো দেখে নিই পরের exercise। নেক্সট যে এক্সারসাইজটা করবো সেটা হলো শোল্ডার শ্রাগ।
হাত দুটোকে ঠিক এইভাবে রাখবো আর শোল্ডারটাকে আপ অ্যান্ড ডাউন করবো। One two three four five six seven eight nine ten. এবারে এটা একটু ক্লোজের থেকে তোমাদেরকে দেখায়, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো, one two three four five six seven eight nine ten. তো দেখতে পেলে শোল্ডারটা আপ অ্যান্ড ডাউন হবে। আর শোল্ডারটা আপে রেখে যদি তোমরা একটু স্টে করতে পারো, দেন ডাউন করো, তাহলে কিন্তু খুব ভালো। এরকম ওয়ান টু, ওকে। তো চলো দেখে নিই পরের এক্সারসাইজ। শোল্ডার শ্রাগ যেটা এক্সারসাইজ, সেটা তোমরা তিনটে করে সেট, টোয়েন্টি করে তিনটে করে করবে। চলো সেটা হলো body extension. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. তো আমি যখন এরকম করে হাত দুটো আপে করবো তখন কিন্তু আমার হিলটা ওপরে উঠবে, আর যখন নামাবো তখন কিন্তু নিটা বেন্ড হবে আর হিলটা কিন্তু ফ্লোরের সাথে টাচ হবে, ঠিক আছে? তো এই এক্সারসাইজটা তোমরা তিনটে করে সেট তিনটে করে করবে প্রত্যেক দিন। তো চলো দেখে নিই পরের এক্সারসাইজ। নেক্সট যে এক্সারসাইজটা করবো সেটা হচ্ছে overhead reach. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. তো তোমরা দেখলে যে কীভাবে করলাম।
পা দুটো এভাবে বেন্ড হবে আর হাত এরকম একদম মাথার ওপরে এভাবে যাবে। ওয়ান টু থ্রি ফোর, ঠিক আছে? এইভাবে এই এক্সারসাইজটা তোমরা চারটে করে সেট করো, চার চারটে করে সেট, টোয়েন্টি করে। ওকে, চলো দেখে নিই পরের এক্সারসাইজ। এবারে তোমাদেরকে আমি দেখাবো side lunge windmill. Side lunge উইন্ডমিলটা কীভাবে করবো দেখো, পা দুটো গ্যাপ করবো, হাত দুটো এভাবে থাকবে। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. তো তোমরা দেখলেই যে কীভাবে করলাম, পা দুটো গ্যাপ হবে আর নিটা কিন্তু হালকা বেন্ড হবে, ঠিক আছে? এইভাবে পুরো দুটো নিয়ে একসাথে বেন্ড হবে না, যখন বডি যাবে তখন রাইট সাইডে যখন বডি যাবে রাইট হ্যান্ড উঠবে আর রাইট নিটা বেন্ড হবে। আবার লেফট সাইডে যখন বডি যাবে লেফট নি বেন্ড হবে, লেফট লেগ এরকম হবে। ওকে, এটা তোমরা টোয়েন্টি করে তিনটে সেট করবে। যে এক্সারসাইজটা করবো সেটা হলো নি ড্রাইভ। হাত দুটোকে এভাবে নেবো, পা দুটো হালকা গ্যাপ করবো। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. তো এইভাবে হাত দুটো এরকম থাকবে, আর হাতের সাথে কিন্তু নিটা এইভাবে টাচ করবে। যাদের টাচ হবে না তারা ট্রাই করবে, এতটা যেতে পারে কারো, এতটা যেতে পারে, পুরোটা কারো নাও যেতে পারে। আমার এগুলো করতে যেমন খুব একটা কষ্ট হয় না, কারণ আমার বেলি ফ্যাটটা নেই তো। যাদের আছে তাদের কিন্তু পুরোটা যাবে না পা, তো ট্রাই করবে, করতে করতে আস্তে আস্তে পুরোটা টাচ করবে। হাত দুটো যদি এখানেও রাখো তাহলে খুব ভালো। দেখো দেখো, three four five six seven eight nine ten. তো যার কাছে এইভাবে করাটা ইজি হবে সে হাতটা তত উপরে উঠাবে, এখানে চেস্টের কাছে গিয়ে পাটা এইভাবে উঠাবে। এগুলো কিন্তু বেলি ফ্যাটের জন্য খুব ভালো, বেলি ফ্যাট কমানোর জন্য। এটা তোমরা তিনটে করে টোয়েন্টি করে তিনটে সেট করবে। এরপরে যে এক্সারসাইজটা করবো সেটা হলো ল্যাটারাল ট্যাপস।
বডিটা এইভাবে সামনের দিকে একটু ঝুঁকবে আর নিটা বেন্ড হবে, আর হাত দুটো এরকম থাকবে। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. তো এটা তোমরা দেখলেই যে কীভাবে করলাম, যে বডিটা কিন্তু এইরকম একটু হালকা ঝুঁকবে আর নিটা বেন্ড হবে, আর বেন্ড হয়ে কিন্তু লেগটা একবার রাইট সাইডে একবার লেফট সাইডে এভাবে যাবে। তো এটা তোমরা তিনটে করে সেটই করো, টোয়েন্টি করে। তো চলো দেখে নিই পরের। এরপরে আমি যে এক্সারসাইজটা দেখাবো, লাস্ট এক্সারসাইজ, এটা হলো অবলিক ক্রাঞ্চেস। পা দুটো এরকম গ্যাপ হবে। দাঁড়াও জুতোটা খুলে নিই, আমার একটু না মানে পাটা স্লিপ করছে। পা দুটো এরকম হবে গ্যাপ, বডি আস্তে আস্তে। ওকে, এবার বসালাম বডিটাকে। এইবারে one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এটা একটু টাফ আছে, কিন্তু তোমরা বাড়িতে যদি প্র্যাকটিস করো এটা কিন্তু টাফ খুব একটা লাগবে না, প্র্যাকটিস করতে করতে হয়ে যাবে। এটা তোমরা টোয়েন্টি করে তিনটে সেট করো, টোয়েন্টি করে না, ফার্স্টে টেন করে তিনটে সেট করো, তারপরে হ্যাবিট হয়ে গেলে টোয়েন্টি করে তিনটে সেট। তো আজকের মতো এক্সারসাইজ এখানে শেষ করলাম। এগুলো যেগুলো আমি দেখাচ্ছি এগুলো তোমরা বাড়িতে প্র্যাকটিস করতে থাকো, অবশ্যই ফল পাবে। শুধু কিন্তু একটা কথা মনে রেখো, শুধু ডায়েট করলে হবে না, তার সাথে কিন্তু এক্সারসাইজও করতে হবে। দুটোই যদি ব্যালেন্স করে করতে পারো তাহলে তোমাদের কিন্তু ফ্যাট অনেক কমে যাবে এবং তোমরা যেরকম ফিগার চাইছো সেরকম কিন্তু পেয়ে যাবে। ওকে, চলো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।